আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপি আপনারা অনেকেই করেছেন, কিন্তু একবার আপনারা এইভাবে স্ন্যাক্সের রেসিপি বাড়িতে করে দেখুন। করতে মাত্র 10 মিনিট লাগে আর খেতে চায়ের সঙ্গে খুব সুন্দর লাগে। সঙ্গে যদি একটু পেরি পেরি মশলা ছড়িয়ে দেওয়া হয় তাহলে দারুণ জমে যাবে। আর গরম গরম ভাজার পর কিন্তু এই মশলাটা ছড়াতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি।
আলু নিয়ে নিলাম, আলুটা পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা যখন ছাড়ানো পুরো আলুটার হয়ে যাবে তখন আপনারা ইচ্ছা করলে আলুটাকে কেটেও দিতে পারেন, আবার গোটাও রাখতে পারেন। গোটা রাখলে একটু সময় লাগবে। তারপর আলুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়ে একটা বাটিতে তুলে নিয়ে ভালো করে আলুটাকে ধুয়ে নিতে হবে। গ্যাস ওভেনে কুকারটা বসিয়ে তাতে জল দিয়ে দিলাম। জলটা যখন অল্প গরম হয়ে যাবে তখন ধুয়ে রাখা আলুগুলো কুকারের ভেতর দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর ঢাকাটা লাগিয়ে দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মারা হয়ে গেলে কুকারের ঢাকাটা খুলে নিয়ে একটা ঝান্নার ওপর আলুগুলো দিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। নিয়ে ঠান্ডা হওয়ার জন্যে 10 মিনিট রেখে দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে একটা গ্রেটার নিয়ে নিতে হবে। গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নিতে হবে। সব আলুগুলো যখন আস্তে আস্তে গ্রেট করা হয়ে যাবে তখন ওই গ্রেট করা আলুর ওপর কিছু জিনিস অ্যাড করব। সেগুলো হচ্ছে হালকা একটু হলুদ দিতে হবে রঙের জন্যে। হলুদটা যেই দেওয়া হয়ে যাবে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন এখানে একটু ধনে পাতাও কুচি দিতে পারেন, মেথি পাতাও দিতে পারেন। আমি অন্য কিছু দিলাম না, এই জন্যেই আমার ছেলেটা খেতে ভালোবাসে না, সেই জন্যে দিলাম না। আপনাদের যদি ভালো লাগে তাহলে দিতে পারেন। চিলি ফ্লেক্সটা যেই দেওয়া হয়ে যাবে একটু গোলমরিচ গুঁড়ো ক্র্যাশ করে দিয়ে দেবেন। গোলমরিচ গুঁড়োটা দিলে গন্ধটা খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগবে মুখে পড়লে। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়া হয়ে গেলে তারপর দেব কর্নফ্লাওয়ার, 4 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। দিয়ে আলু সেদ্ধটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম যেইভাবে আমরা আটা মাখি সেইভাবে আলু সেদ্ধটাকে পুরো মেখে নিতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আলু দিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সবার কাছে share করে দেবেন। আলু সেদ্ধটা যখন মাখা হয়ে যাবে তখন এইভাবে একটা থালা নিতে হবে। থালার ওপর ফয়েল ছিঁড়ে দিয়ে দিলাম থালাটা মাপ করে। তারপর আলু সেদ্ধটা ওই ফয়েলের ওপর দিয়ে দেবো। ফয়েলটা কিন্তু একটু বড় করে নিতে হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইবার ফয়েলের ওপর আলু সেদ্ধটা দেওয়া হয়ে গেলে এইভাবে ফয়েলটা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকা হয়ে গেলে তারপর হাতের সাহায্যে আস্তে আস্তে আলু সেদ্ধটাকে পুরো জায়গাতে চেপে চেপে একটা শেপ দিয়ে দেবেন। যখন শেপটা হয়ে যাবে তখন সমান করার জন্যে বেলনা দিয়ে একটু বেলে দেবেন, তাহলে পুরোটাই খুব সুন্দর সমান হয়ে যাবে। এবার হয়ে গেলে ফ্রিজে 40 মিনিট রেখে দিতে হবে। ফ্রিজে রাখার পর ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে গরম করতে বসিয়ে রেখে দিলাম। 40 মিনিট পর ফিরে এলাম, ফ্রিজ থেকে থালাটা বের করে নিলাম। এইভাবে যদি আপনারা আলু সেদ্ধ মেখে ফ্রিজে রাখেন তাহলে আলু সেদ্ধটা একটু শক্ত হয়ে যাবে, তখন ভাজতে সুবিধা হবে। আর একদিক দিয়ে যে ফয়েলটা চেপে দিয়েছিলাম সেই ফয়েলটা আস্তে আস্তে তুলে নিলাম। পুরোপুরি উঠলো না, কিছুটা থেকে গেল। যাই হোক, তাতে কোনো অসুবিধা হবে না, পরে ছাড়িয়ে নেব। চাকুর সাহায্যে আস্তে আস্তে লম্বা লম্বা করে এইভাবে কেটে নিতে হবে। যেহেতু আমি লম্বা বানিয়েছি, লম্বা করছি, আপনারা যদি মনে করেন কোনো শেপ দেবেন সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার যখন কাটা হয়ে যাবে হাতে করে আস্তে আস্তে এইভাবে তুলে নেব। তুলে একটা থালায় রেডি করতে থাকবো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে যদি আপনারা আলু ভাজাটা করেন খেতে এত মুচমুচে হবে, না করলে আপনারা বুঝবেন না। সেই জন্য অবশ্যই আপনাদেরকে একবার করতে হবে। আর যদি মনে করেন যে আপনারা এইভাবে চৌকোনা রাখবেন না, তাহলে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে গোল করেও নিতে পারেন। লম্বা হবে কিন্তু একটু ঘুরিয়ে দিলে একটু গোল হয়ে যাবে, তাতে দেখতেও ভালো লাগবে। লম্বা লম্বা করে যখন কাটা হয়ে যাবে তখন তেলের ভেতর ছেড়ে দিতে হবে। আপনাদেরকে আগে দেখিয়েছিলাম তেলটা গরম বসিয়ে দিয়েছি। ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে তেলে ছেড়ে দেবো। এইভাবে যদি আপনারা স্ন্যাক্স বাড়িতে আলু দিয়ে তৈরি করেন তাহলে খেতে সত্যিই অন্যরকম লাগবে। সব কিছু যদি আপনারা তৈরি করে ফ্রিজে ঢুকিয়ে রাখেন তাহলে ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে নিয়ে চায়ের সঙ্গে খেতে পারবেন। অনেক সময় তাড়াতাড়িতে আপনারা কিছু করতে পারছেন না, এইভাবে যদি আপনারা করে ফ্রিজে ঢুকিয়ে রাখেন তাহলে প্রয়োজনের সময় বের করে আপনারা ভেজেও খেতে পারবেন। এই স্ন্যাক্সের রেসিপিটা পুরোপুরি তেলে যেন ডুবে থাকে এইভাবেই ভাজতে হবে। একদিক যখন ভাজা হয়ে যাবে উল্টে আর একদিকও ভেজে নেব। আর মাঝে মাঝে নাড়তে হবে, নাড়লে সব দিকটাই গোল করে ভাজা হয়ে যাবে আর মুচমুচেও হবে। আপনাদেরকে আওয়াজটাও শুনিয়ে দেবো কতটা মুচমুচে হয়েছে। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা থালায় তুলে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আলুর এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে অনেক উৎসাহও বেড়ে যায়, আনন্দও লাগে। পুরোটা ভাজা হয়নি, সেই জন্যে আরও কিছুটা ভেজে নিলাম তেলের ভেতর। এইভাবে আস্তে আস্তে লম্বা লম্বা করে ছেড়ে দিলে দেখতেও কত সুন্দর লাগে আর ভাজতেও খুব মজা হয়। আপনারা একবার অবশ্যই করবেন বাড়িতে, সত্যি খেতে খুব ভালো লাগবে। যাই হোক, আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। পুরোপুরি যখন ভাজা হয়ে যাবে তখন একটা ডিশে নামিয়ে নিয়ে Peri Peri Masala উপর থেকে ছড়িয়ে দিতে হবে। আপনাদেরকে সাউন্ডটা একবার শুনিয়ে দেবো। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে আর আওয়াজটাও কত ভালো লাগছে। এইভাবে আপনারা গরম গরম চায়ের সঙ্গে সকালে বা বিকেলে খেতে পারবেন। আর করতেও খুব একটা সময় লাগে না, মাত্র 10 মিনিটে হয়ে যাবে। কিন্তু প্রিপারেশনটা আপনাদের আগে থেকে নিয়ে রাখতে হবে, তাহলে করার জন্য কোনো টাইম লাগবে না। গরম গরম ভেজে চায়ের সঙ্গে খেতে পারবেন। আর একটু অন্যরকম আপনাদের আলুর স্ন্যাক্সের রেসিপি দেখালাম। আপনারা অনেকেই বাড়িতে স্ন্যাক্সের রেসিপি করেন, কিন্তু এইভাবে আশা করি আপনারা করেননি, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল একবার অবশ্যই করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।